আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Bulgaria এবং বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং কিভাবে আপনি বুলগেরিয়ার Visa লাভ করতে পারেন, বুলগেরিয়ার ভিসাটি লাভ করার জন্য আপনাকে বাংলাদেশে জমা দিবেন না ইন্ডিয়ায় জমা দিতে হবে, এ সংক্রান্ত বিভিন্ন তথ্য এই ভিডিওতে থাকবে, সঙ্গেই থাকবে। প্রিয় দর্শক, Bulgaria নতুন একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। ইউরোপের স্বপ্ন দেখেন যারা সেনজেনে যেতে চান তাদের জন্য সেনজেনে ঢোকার জন্য বর্তমান সময়ে সহজ রাস্তা হচ্ছে Bulgaria. বুলগেরিয়ার ভিসাটি আপনি বাংলাদেশ থেকে এই মুহূর্তে জমা দিয়ে পাচ্ছেন না। বুলগেরিয়ার ভিসার জন্য আপনার যদি ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে থাকে এবং শিডিউল আপনি ভারতের সাথে করতে পারেন, তাহলে এখনই আপনি ভারতের Visa করে ভারতে যেয়ে বুলগেরিয়ার Visa জমা দিতে পারবেন। বুলগেরিয়ার ভিসার জন্য আপনাকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে এবং Bulgaria দূতাবাসে সরাসরি ইন্টারভিউ দিতে হবে। যে কারণে আপনি বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট লাভের পরে আজকের দিন পর্যন্ত যে নিয়ম রয়েছে এতে করে আপনাকে অবশ্যই অবশ্যই ভারতে যেতে হবে। অনেক এজেন্ট, অনেক ক্যান্ডিডেট, অনেক এজেন্সি অপেক্ষা করছে কবে নাগাদ বুলগেরিয়ার Visa বাংলাদেশে চালু হবে। এটা জানুয়ারি ফেব্রুয়ারিতে চালু হওয়ার কথা ছিল। আজকে আমরা মার্চ মাসে অবস্থান করছি। মার্চ মাসেও বুলগেরিয়ার Visa বাংলাদেশ থেকে হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখছি না। এতে করে বলা যায় যে সামনে আরো এক দুই মাস সময় লাগতে পারে বুলগেরিয়ার Visa অ্যাপ্লিকেশন সেন্টার বা কনসুলেট অফিস বা দূতাবাস বাংলাদেশে স্থাপন হওয়ার জন্য। এরপরে আমরা বুলগেরিয়ার Visa বাংলাদেশ থেকে করতে পারবো। কিন্তু বুলগেরিয়ার Visa ভারত থেকেও প্রচুর পরিমাণে Visa পাওয়া যাচ্ছে এবং Bulgaria থেকে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিটও ইস্যু হচ্ছে। বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটে এক বছরের মেয়াদ দেওয়া থাকে, যে কারণে আপনারা ওয়ার্ক পারমিট পাওয়ার পর তাড়াহুড়া করে শিডিউল নিয়ে জমা দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আপনি আস্তে ধীরে সেটি শিডিউল নিয়ে ভারতের Visa করে ভারতে জমা দিতে পারবেন। তবে বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট পাওয়া সময়সীমা কমে গেছে, অতি দ্রুত সময় পেতে পারেন, সেটি পনেরো দিন থেকে এক মাসের মধ্যে সম্ভব এবং পরবর্তী সময় শিডিউলও ভারতে আপনি অতি দ্রুত সময় করে সেখানে পৌঁছে আপনার ওয়ার্ক পারমিটের Visa আবেদন জমা দিতে পারবেন। এবারে আমরা জানবো Bulgaria গেলে আপনার ডকুমেন্টেশন কি কি লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা Bulgaria যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে future world এর মাধ্যমে আপনি বুলগেরিয়ার ফাইলটি A to Z processing complete করে Bulgaria Visa লাভ করে সেখানে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বুলগেরিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।